অবশেষে স্বপ্নরূপ পেতে যাচ্ছে বাস্তবে। চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হচ্ছে দেড়শো শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিটের। এখন চলছে প্রকল্প এলাকা প্রস্তুতের কাজ। চলতি মাসের মধ্যে নির্মাণ কাজ উদ্বোধনের কথা রয়েছে। কাজ শুরুর পর দুই বছরের মধ্যে ইউনিটটি চালুর আশা সংশ্লিষ্টদের, যা হলে গুরুতর দগ্ধদের চিকিৎসা সম্ভব বন্দর নগরীতেই।
চট্টগ্রামের মানুষের বহু প্রতীক্ষিত পূর্ণাঙ্গ বার্ন ইউনিট গত প্রায় দেড় দশকে নানা চড়াই উতরাই পেরিয়ে এখন বাস্তবায়নের অপেক্ষায় দেড়শো শয্যার এই ইউনিট। আনুষ্ঠানিক কাজ শুরুর জন্য নির্ধারিত স্থান ঘিরে পুরোদমে চলছে তোড়জোড়। চলছে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীদের বাসস্থান তৈরির কাজ, সেই সাথে চলছে আনুষঙ্গিক অন্যান্য প্রস্তুতিও।
অনেক ওয়েট করার পরে আমরা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছি। আমাদের চাইনিজ মোটামুটি চাইনিজ যে কোম্পানির সাথে আমাদের ডিল হয়েছে, সেই কোম্পানি অলরেডি চলে আসছে বাংলাদেশে এবং তারা অলমোস্ট প্রায় more than eleven people is right এখন বাংলাদেশে আছেন এবং ওরা এখন তাদের কনস্ট্রাকশন ইয়ার্ডের কাজ শুরু করেছে।
বৃহত্তর চট্টগ্রামের প্রায় চার কোটি মানুষের সরকারি চিকিৎসার প্রধান ভরসা চট্টগ্রাম মেডিকেল। এখানে পূর্ণাঙ্গ বার্ন ইউনিট না থাকায় গুরুতর দগ্ধদের ঢাকায় নিতে গিয়ে পথেই প্রাণ হারান অনেকে। এমন বাস্তবতায় আশা জাগাচ্ছে নতুন উদ্যোগ।
পুরো chattogram বিভাগে চার কোটি লোকদের যে মানে যদি পোড়া রোগীদের ট্রিটমেন্টে, শুধু এখানে পোড়া রোগী না, পোড়া রোগীর সাথে যদি প্রেগনেন্ট মহিলা হয়, তারপর হচ্ছে কার্ডিয়াক ডিজিজ থাকে, তারপর হচ্ছে যদি এই লাংয়ের কোনো ডিজিজ থাকে, কমপ্লিকেটেড কোনো যদি বার্নের সাথে থাকে, এগুলো সবগুলো এখানে এখানে শুধু বার্নের ডাক্তার না, অন্যান্য স্পেশালিস্টও কিন্তু এখানে থাকবে।
প্রকল্প বাস্তবায়নে চীনের সাথে বাংলাদেশের চুক্তি হয় গত বছরের ত্রিশ মার্চ। ছয়তলা বিশিষ্ট ভবনে অন্যান্য সুবিধার পাশাপাশি থাকবে দশ শয্যার আইসিইউ, পঁচিশ শয্যার এসডিও এবং তিনটি অত্যাধুনিক অপারেশন থিয়েটার।
এখনও পর্যন্ত কাজটা কিন্তু চলমান আছে। এখন তারা গ্রাউন্ড প্রিপেয়ার করতেছে, তাদের অ্যাকোমোডেশন থাকার ব্যবস্থা করতেছে, তাদের অনেকগুলো কন্টেনার আমাদের এখানে প্রজেক্ট সাইটে এসে গেছে। এটা ডিসেম্বরের শেষের দিকে কিন্তু আমরা এটা শুরু করা যেন শুরু করতে পারি।
প্রকল্প বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে দুইশো চুরাশি কোটি ছিয়াত্তর লাখ টাকা, যার মধ্যে একশো উনআশি কোটি টাকা দেবে চীন সরকার। শুরুর পর দুই বছরের মধ্যে চালু হওয়ার কথা বিশেষায়িত এই unit. Imdadul Haque, Channel twenty four, Chattogram.